জুলাই আন্দোলনে আমাদের অন্যতম সহযোদ্ধা শামীম হাসান সরকার এবং তানিয়া বৃষ্টি অভিনীত জুলাই পরবর্তী বাংলাদেশ নিয়ে একটা নাটক তোরা মানুষ হবি কবে, নাটকটি ইতিমধ্যেই ইউটিউবে রিলিজ হয়েছে। আমি সকলকে দেখার আহ্বান জানাবো। এখনও যারা নতুন বাংলাদেশে মানুষ হয়ে উঠতে পারেনি তাদের মানুষ হওয়ার জন্য এই নাটকটা একটা ট্রিগার হিসেবে কাজ করতে পারে। যাই হোক, মূল আলোচনায় আসি। আমার ভিডিওতে তোরা মানুষ হবি কবে এই ধরনের প্রশ্ন ছড়ার প্রয়োজন নেই। আপাতত তোদের শিক্ষা কবে হবে সেইটা নিয়ে প্রশ্ন ছুড়ছি। শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনামলে বিএনপির অন্যতম প্রভাবশালী নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী, যিনি সাতবারের সংসদ সদস্য ছিলেন, এই ভদ্রলোককে ফাঁসিতে ঝুলিয়ে মারা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে মানবতা বিরোধী অপরাধের। তিনি সেই অপরাধে অভিযুক্ত ছিলেন কি ছিলেন না সেই ডিবেটে যাচ্ছি না। শেখ হাসিনার সময় যতগুলো বিচার হয়েছে তার মধ্যে অধিকাংশ বিচারই প্রশ্নবিদ্ধ হতে পারে। সালাউদ্দিন কাদের চৌধুরীর সেই বিচার প্রশ্নবিদ্ধ অথবা সেটা সহি। যাই হোক, সাতবারের সংসদ সদস্য একজন জাদরেল নেতার শেষ পরিণতি হয়েছে ফাঁসিতে মৃত্যু। অপর পৃষ্ঠায় আমরা দেখছি চব্বিশের গণঅভ্যুত্থানের পরে আওয়ামী লীগ থেকে সাতবার আটবার নির্বাচিত এমপি, যারা বেশ কয়েকবার মন্ত্রী হয়েছেন। আপনি বলতে পারেন যে দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত তারা যেন তেন নির্বাচনের মাধ্যমে এমপি হয়েছেন, কিন্তু এর বাইরেও তারা চার থেকে পাঁচবার এমপি নির্বাচিত হয়েছেন। সেই সমস্ত লোকজনরা লেজ গুটিয়ে পালিয়ে গেছে। তাদের অবস্থান কি সে সম্পর্কে আমরা এখন কিছুই জানি না। পাঁচই আগস্টের পূর্বে তারা অনেক বড় বড় হুঙ্কার ছেড়েছেন, বড় বড় মঞ্চে উঠে টেবিল চাপড়িয়ে তারপরে হুঙ্কার দিয়েছেন, কিন্তু আজকে একটা মিডিয়ায় সাক্ষাৎ দেওয়ার জন্য তাদের কোনো লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা গর্তে থেকে একটা টকশোতে উপস্থিত হওয়ার জন্য বহু নেতারাই সাহস দেখাচ্ছে না। আমাদের এই অতীত থেকে প্রত্যেকের শিক্ষা নেওয়া উচিত। সম্প্রতি একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে চাঁদপুরের রূপসা দক্ষিণ ইউনিয়নের একজন ছাত্রদলের সভাপতি, যে কোনো কারণেই হোক তার সাথে পুলিশের সাথে একটা ঝামেলা হয়েছে। তিনি একজন এসআইয়ের মোবাইল ফোন টেনে নিয়ে ওসির সাথে কথা বলার আগ্রহ প্রকাশ করছেন এবং টেবিল চাপড়িয়ে বলছেন যে ওসি তার সাথে এসে দেখা করবে, তিনি থানায় যাবেন না। সাত আটবার সংসদের নেতৃত্ব দেওয়া একজন লোক লেজ গুটিয়ে পালিয়ে গেছে, গর্তে লুকিয়ে আছে। আর একজন ছাত্রদলের ইউনিয়ন প্রেসিডেন্ট, তিনি নিজেকে অনেক বড় নেতা দাবি করেন, তার অনেক অহমিকা, তার হুঙ্কারে থানা পুলিশ পর্যন্ত যেন কেঁপে উঠে সেটা তিনি চান। তিনি ওসিকে নিজের সাথে দেখা করার কথা বলেন। এই সাহসটার জন্য আমি দলকে দায়ী করব না। বিএনপির অনেক কেন্দ্রীয় নেতারা ইতিপূর্বে চাঁদাবাজি সহ বিভিন্ন অভিযোগে অভিযুক্ত হয়েছেন।
সমস্ত নেতাদের ক্ষেত্রে বিএনপি কেন্দ্র থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত ব্যবস্থা নিচ্ছে। এমনকি আমি যেখানে বর্তমানে অবস্থান করছি এইখানকার উপজেলা সাধারণ সম্পাদক, বিএনপির উপজেলা সাধারণ সম্পাদক বর্তমানে বহিষ্কৃত রয়েছেন, তার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ রয়েছে। এভাবে সারা দেশব্যাপী বিএনপির পক্ষ থেকে এই ধরনের সচেতনমূলক কাজ করা হচ্ছে। এমনকি এই যে ছাত্রদলের নেতার কথা বললাম, তাকেও কেন্দ্রীয় ছাত্রদল থেকে বহিষ্কার করা হয়েছে। সুতরাং তার এই যে অহমিকার দায়, এটা দলকে দেয়া কোনোভাবেই ঠিক হবে না। যেহেতু দল তাকে কাছে টেনে নিচ্ছে না, তার দায় তার উপরে দিয়ে তাকে বহিষ্কার করেছে। কিন্তু কথা হচ্ছে, অতীত থেকে এই সমস্ত লোকজন কি শিক্ষা নিচ্ছে? ইনি একজন তুচ্ছ ইউনিয়ন ছাত্রদলের সভাপতি, কিন্তু এর থেকে বড় বড় রাজনীতিবিদেরাও অতীত থেকে কি শিক্ষা নিচ্ছে? আওয়ামী লীগ এখন অস্তিত্ব শূন্য। আওয়ামী লীগের অস্তিত্ব শূন্য এই বাংলাদেশে। বিএনপির সবথেকে বড় প্রতিদ্বন্দ্বী জামাত ইসলামী। জামাত ইসলামী যত বড় প্রতিদ্বন্দ্বী হোক, নির্বাচনের মাঠে তাদের ফলাফল কতদূর হবে সেটা আমরা ভালো করেই জানি। তারা প্রধান প্রতিদ্বন্দ্বী হতে যাচ্ছেন, কিন্তু সেটা বিএনপির তুলনায় নিছকই ছোট্ট একটা প্রতিদ্বন্দ্বী। অথচ উচিত ছিল জামাত ইসলামীর আওয়ামী লীগের অনুপস্থিতিতে আওয়ামী লীগের সমান জায়গা দখল করা, সেটা তারা করতে পারবে না। কেন? তাদের অপরাধ হচ্ছে তারা অতীত থেকে কখনোই শিক্ষা নেয়নি। সাতচল্লিশে যেই ভুল জামাত ইসলামী করেছিল, একাত্তরে এসে সেই একই ভুল করেছে। সাতচল্লিশ থেকে শিক্ষা নিয়ে একাত্তরে জামাত ইসলামী যদি তাদের অবস্থান পরিবর্তন করত, তাহলে হয়তোবা আজকের বাংলাদেশে জামাত ইসলামী প্রধান রাজনৈতিক শক্তি হয়ে উঠতে পারত। কিন্তু তারা তাদের সাতচল্লিশের ভুল থেকে একাত্তরে শিক্ষা নেয়নি, যার জলাঞ্জলি আজ পর্যন্ত জামাত ইসলামীকে দিতে হচ্ছে এবং অদূর ভবিষ্যতেও দিতে হবে। ছাত্রদলের এই নেতার হুঙ্কারকে আমি জাস্ট বাহানা হিসেবে সামনে আনছি। আমি বলতে চাচ্ছি, এই মুহূর্তে অনেক রাজনীতিবিদ এই ধরনের সাহস দেখাচ্ছেন, এই ধরনের হুঙ্কার ছাড়ছেন, দম্ভ দেখাচ্ছেন, অথচ তাদের থেকে অনেক দম্ভবানরা গত চারই আগস্ট পর্যন্ত দম্ভ ভরে বিচরণ করেছিলেন, তারা মাটিতে পা ফেলছিলেন না। আজকে তাদের অবস্থান কোথায় তারা নিজেরাও সেটা ব্যাখ্যা করতে পারছেন না। আমাদের সকলের অতীত থেকে শিক্ষা নেওয়া উচিত। যদি অতীত থেকে শিক্ষা নিতে আমরা ভুল করি, তাহলে অবশ্যই আমাদের ভবিষ্যৎ অন্ধকার হবে। সেক্ষেত্রে আমি যত ভালো মানুষই হই না কেন।